সরকারের মধ্যে ফ্যাসিস্ট আওয়ামী লীগের প্রেতাত্মারা অবস্থান করছে বলে মন্তব্য করেছেন বাংলাদেশ সম্মিলিত পেশাজীবী পরিষদের সদস্য সচিব ও বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়নের মহাসচিব কাদের গনি চৌধুরী। শহীদ তৌহিদ স্মৃতি সংসদের আয়োজনে আমেরিকার নিউ ইয়র্কে অনুষ্ঠিত এক মতবিনিময় সভায় তিনি এসব বলেন। এই সরকারের গুরুত্বপূর্ণ পদে পতিত সরকারের দোসরদের বসিয়ে রেখে সংস্কার সম্ভব নয় বলেও জানান তিনি। এ সময় কাদের গনি সব মামলা প্রত্যাহার করে দ্রুত তারেক রহমানকে দেশে ফিরিয়ে আনা সহ বিএনপি নেতা কর্মীদের নামে দায়েরকৃত সব মামলা প্রত্যাহারের আহ্বান জানান। এ সময় উপস্থিত ছিলেন শহীদ তৌহিদ স্মৃতি সংসদের সভাপতি আহসানুল্লাহ মামুন, জাকির এইচ চৌধুরী, আব্দুর রহিম বাহার সহ আরও অনেকে।
আমরা এই সরকারের কাছে আহ্বান জানাবো, ছাত্রদের রক্তের উপর দিয়ে, গণমানুষের রক্তের উপর দিয়ে আপনারা আজকে ক্ষমতায় এসেছেন রক্তের বিনিময়ে। যারা রক্ত ঝরিয়েছে, আমার শিশুদেরকে হত্যা করেছে, গণতন্ত্র হত্যা করেছে, ভোটাধিকার কেড়ে নিয়েছে, মানবাধিকার কেড়ে নিয়েছে, সেই ফ্যাসিস্টদেরকে দেশে থাকলে বিচার করুন, দেশের বাইরে থাকলে সেখান থেকে ধরে এনে বিচারের ব্যবস্থা করুন।